তোমাদের যুগেরই একজন যুবক, অল্প বয়স, কার নাম বলতে পারি বলো তো? আজহারি, এই mizanur rahman azhari. কত কোটি মানুষের আত্মা তাকে ভালোবেসেছে বলো? আমিও ভালোবাসি তাকে, আমিও ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। এমন আরেকটা উপমা উদাহরণ দেখাও বাংলাদেশে, দেখাতে পারবা? অতীত বাদ দাও, এখন এখন অতীত তো ছিল, অনেকেই ছিল। যেই কজনের নাম বলবা সেই কজন সবাই ওই একই চেইনের মানুষ, তাই না? ভালোবাসা, হ্যাঁ না ঠিক আছে। শোনো শোনো, তোমরা একটু সাইলেন্ট হও। সে তাহিরি সাহেবের নাম বলেছে, ঠিক কিনা? বাংলাদেশে কেউ যদি কোনো একজন আলেমের সমালোচনা করে, আমি এই মিডিয়ায় আজকে আহ্বান জানাচ্ছি, আলেমের সমালোচনা যে করবে তোমরা তাকে প্রত্যাখ্যান করবা, তাকে ডিনাই করবা। সে একজন ক্ষতিকর মানুষ, সে একজন অগ্রহণযোগ্য মানুষ। আকরিমিল আলিমা, আলেমকে তুমি সম্মান করবা। নবীজি তার উম্মতের লিস্ট থেকে আলেমকে অপমানকারী ব্যক্তিকে ডিলেট করে দিয়েছেন। লাইসা মিন্না মান লাম ইউয়াক্কির কাবীরানা ওয়া লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউজিল্লা আলিমানা। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার আল মুসনাদ গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন, যেই ব্যক্তি আমার উম্মতের বয়োজ্যেষ্ঠদেরকে শ্রদ্ধা করে না, আমার উম্মতের বয়কনিষ্ঠদেরকে, ছোটদেরকে স্নেহ মায়া রহমত দেয় না, ওয়ালাম ইউজিল্লা আলিমানা, আমার উম্মতের আলেমদেরকে সম্মান দেয় না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতই নয়। আলেম শেখ আহমদে হোক, আহমদ তাহেরি হোক, আলেম তাহেরি হোক, আলেম কোনো দুই চারজনের নাম বলো না, যেই হোক, আল্লামা মামুনুল হক হোক, আজহারি সাহেব হোক, যেই হোক না কেন, আব্বাসী সাহেব হোক, আমরা বাংলার সব আলেমকে আমরা সম্মান দিতে চাই। কারা রাজি আছে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাও। আমিও সম্মানিত উলামায়ে কেরামকে আমার এই আজকের এই মিডিয়ার বক্তব্যে বলবো, ইবলিশ সবসময় চেষ্টা করে একজন আলেমকে দিয়েই আরেকজন আলেমকে কলঙ্কিত করতে। আমি প্রায় 22-23 বছরে মিডিয়ার জগতে আছি, 39 বছর আমি বুখারী পড়াই, সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই কিতাবগুলো পড়াই। 39 বছর ওয়াজের মাঠে আছি, 23-24 বছর মিডিয়ার জগতে আছি। আলহামদুলিল্লাহ, আমি নাম নিয়ে আজ পর্যন্ত একজন আলেমকে মিডিয়ায় কখনো আমি গায়েল করার কাজ করিনি। আমি আল্লাহর কাছে আশা করি কাল কিয়ামতের ময়দানে হয়তো এটা আল্লাহ তাআলা নাজাতের উসিলা করে দেবেন ইনশাআল্লাহ। আমি এক সময় আমার কোনো এক বক্তৃতায় প্রেসিডেন্ট বুশ সাহেবকে আমি বড় হুজুর বলেছিলাম যে ওয়াজ তো সব করতে পারি না, কোন বড় হুজুরের বদনজরে পড়ে আবার আসমান দিয়া B-52 52 B-52 বোমার বিমান নিয়ে আসে। ইরাককে যখন মারতেছিল ওই সময়ের একটা ওয়াজ, আমি বড় হুজুর ক্রিটিসাইজ করে বিদ্রুপ করে বলেছিলাম তৎকালীন বুশ সাহেবকে। আমার সেই বড় হুজুর কথাটা কেটে কোন ইউটিউবার সেই বড় হুজুর কথাটা কেটে এনে বাংলাদেশের আমার একজন শ্রদ্ধেয় আলেম ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করে দিছে যে আমি বলতেছি এই বড় হুজুর বড় হুজুরদের জ্বালায় বাঁচতেছি না, এই কথা আমার মুখ থেকে আমি বলতেছি, তখন ওই হুজুরকে আনি সামনে শো করতেছে, তার মানে আমি ওনাকে বলতেছি। আস্তাগফিরুল্লাহ। আমি যদি আমার ওই ওয়াজটা চালিয়ে দিয়ে সে যদি বুশকে এনে সামনে দিত তাহলে আমি একটু শান্তি পাইতাম। সে এনে দিছে আমার জন্য আলেম ভাইকে। বাবা, আমার বাবা বলতো আলেমদের সাথে ঝগড়া লাগলে আলেমরা গালি দিলে আমার বাবা খুব হাসি মুখে বলতো, আমি রাগ হতাম, উনি আপনাকে এমনভাবে কথাটা বলল, আমি বুঝতাম না, আমি রেগে যেতাম। নোয়াখালী ইসলামী আলিয়া মাদ্রাসায় আব্বা তখন প্রিন্সিপাল, আব্বাই বলতো মাতিচ্ছাছেন, চুপ কর, আলেমের গালি কজনের ভাগ্যে আছে। আল্লাহু আকবার। তো আমরা কিছুদিন আগে আমাদের মৌলানা মামুনুল হক সাহেব যখন বক্তব্য দিচ্ছিলেন একটা বিষয় নিয়ে, তিনি প্রধান ভূমিকা এসেছিলেন, তখন বাংলাদেশের সব আলেমরাই তার পক্ষে কথা বলেছে, সব ঘরানার আলেমরাই পক্ষ নিয়েছে। এটা একটা বিরাট বাংলার আকাশে এক নব সূর্যের উদয় যেন আমি দেখলাম। আমি এত খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি শেখ আহমদুল্লাহ ভাই উনি আমার ভাগিনা, আমরা মামু ভাগিনা, কিন্তু আমাকে দিল দিয়ে ভালোবাসে, মহব্বত করে।
আপনার ছাত্র ওস্তাদ।
যাই হোক, আমি নিজে ছাত্র, আমি কাউকে এই জন্য ছাত্র বলি না। তো আমরা চাই, কিছুদিন আগে যে চিত্রটা আমরা দেখেছি, বাংলার যত তাহেরি ভাই, আব্বাসি ভাই, কাজী ভাই, শেখ আহমদ ভাই, যত ভাই, আজহারি ভাই, মামুনুল হক ভাই, সব ওলামারা ইখওয়াতান মুতাআওয়িনিনা আলাল বিররি ওয়াত তাকওয়া, সব আলেমরা ভাই ভাই হয়ে সৎ কাজে একে অপরকে সহায়তা দেবে। আমরা এইটা আল্লাহর কাছে দোয়া করি এবং ওলামাদের কাছে এটা আমরা কামনা করি। কোনো একজন আলেম সম্পর্কে কেউ যদি আমার কাছে বলে যে ওই আলেম এটা বলছে, আপনি কি বলেন? আমি কি বলি জানেন? ওনাকেই দয়া করে আপনি প্রশ্নটা করেন, কারণ এই বিষয়ে উনি হয়তো আমার চেয়ে ভালো জানে, উনি অবশ্যই স্টাডি করেছেন, উনি হয়তো এই বিষয়ে এমন কিছু জানেন যেটা আমি জানি না। ওনাকে জিজ্ঞাসা করে উত্তরটা নেন, আর আমার কাছে জবাব চান, আমি ওনাকে ফোন দেব, ফোন দিয়ে আমি নিশ্চিত হব যে আসলে উনি কি বুঝাতে চেয়েছেন, কি বলেছেন। কথা বলতে হলে আমি পরে ওনার সাথে যোগাযোগ করে তারপর বলবো। তো এইটা আমি আর শেখ আহমদুল্লাহ আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে চলবে এইভাবে। আমরা কোনো জালিমকে আলিমের বিরুদ্ধে সুযোগ মতো একটা কোপ মারার সুযোগ আর দিতে চাই না আমরা ইনশাআল্লাহ। মিডিয়ার ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা শোনো, তোমরাও সাংবাদিক, আমরাও সাংবাদিক। আমরা যেই নবীগণকে ফলো করি তাদেরকে ইংরেজিতে মেসেঞ্জার বলে। মেসেঞ্জার মানে কি? বার্তাবাহক, সাংবাদিক। তো তোমরাও সাংবাদিক, তোমরা জাগতিক সংবাদ পরিবেশন করো, আর আমরা আধ্যাত্মিক, ধর্মীয়, পারলৌকিক, কোরআনিক, আম্বিয়া কেরামের সংবাদগুলো বহন করি। আমাদের সাংবাদিকতা তোমাদের সাংবাদিকতার চেয়ে লক্ষ কোটি গুণ ঊর্ধ্বে সাংবাদিকতা, ঠিক নয় কি? তোমরা আমাদের বন্ধু, আমরা তোমাদেরকে ভালোবাসি। তোমরা কিছুতেই আমাদের একজন আলেমকে আরেকজন আলেমের বিরুদ্ধে দাঁড় করাবার চেষ্টা করো না, বরং একজন আলেম একটা কথা বললে, একজন বক্তা একটা কথা বললে, পারলে আরেকজন আলেমকে দিয়ে তার এই কথার একটা সুন্দর যুক্তি যে হয়তো এটা হতে পারে, উনি হয়তো এই সেন্স থেকে বলছেন, সুন্দর একটা ব্যাখ্যা করিয়ে দিলে আল্লাহর কাছে তুমিও ইনশাআল্লাহ ইসলামের সেবার জন্য আল্লাহর কাছে জান্নাত তুমিও পেতে পারো ইনশাআল্লাহ।